তুমি ভরসা করো একটু আমার উপর।
দেখি দেখি দেখি।
Bholebaba Paar Karega ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই ঝিলকে সাজানোর জন্য সবাই ঘরে উপস্থিত। সেখানে তিতিরের বন্ধুরা বলে, আচ্ছা নতুন বউকে সাজানোর জন্য পার্লার থেকে লোক আসলো না কেন? তখন তিতির বলে, আরে এই পার্লারে সাজে কি কখনো সে সেজেছে নাকি? তাছাড়া এসব ক্যারি করতে জানতে হয়। পরক্ষণে ভ্রমর বলে, দেখতে এসেছিস তো, চুপচাপ দেখ না, বড্ড বেশি ফটফট করে কথা বলিস। এরপর ভ্রমর বলে, আচ্ছা চৈতি দিদি, ঝিলের চুল বাঁধা তা একটু উপরে হয়ে গেল না, কেমন যেন একটু লাগছে। তখন চৈতি বলে, আরে না না, এমন চুল বাঁধা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তাছাড়া আমি কিন্তু খুব খারাপ সাজাই না, পুরো সাজটা শেষ হলে দেখবে খুব সুন্দর লাগবে। এদিকে ঝিল বলে, আমার কিন্তু বেশি সাজগুজ করার অভ্যেস নেই, তোমরা আমার মতো করে আমাকে সাজিয়ে দাও না কেন, এত বেশি সাজাচ্ছ, আমি এত সাজতে চাই না। ঝিলের কথা শুনে চৈতি বলে, এখন এমন কথা বললে তো চলবে না ঝিল, তোমাকেও বুঝতে হবে তুমি এই বাড়ির বউ, এই বাড়ির একটা মান সম্মান আছে। তাছাড়া আজ স্বাক্ষরের সব ডাক্তার বন্ধুরা আসবে, স্বাক্ষরের একটা আলাদা মান সম্মান রয়েছে, সব দিক নেবেই আজ তোমাকে সাজতে হবে, একটু তো কষ্ট করতেই হবে তোমাকে ঝিল। অন্যদিকে তিতির হাসে আর বলে, এবার একটা ঝাঁটা ধরিয়ে দিলে আরও সুন্দর লাগবে। কথাটা শুনে ভ্রমর আর ঝিল রেগে গেলেও চৈতি কিন্তু মনে মনে হাসতে থাকে। এরপর আমরা বস্তিতে দেখতে পাই নীলাঞ্জন মিলি আর ঝিলের বন্ধুদের সঙ্গে বস্তিতে যায়। তখন মিলি মিনুকে ডেকে বলে, মা দেখো বড় মামু এসেছে আমাদের সবাইকে নেমন্তন্ন করতে। এরপর নীলাঞ্জন মিনুকে বলে, আসলে আমাদের বড় অপরাধ হয়ে গেছে মিনু, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি ভাবছিলাম হয়তো স্বাক্ষর এসে নেমন্তন্ন করে গেছে, তাছাড়া আমি তো স্বাক্ষরের বাবা, আমি নেমন্তন্ন না করলে খারাপ দেখায়। আর আজ যেহেতু তোমার মেয়ের জীবনের এত বড় অনুষ্ঠান, তুমি কি এভাবে বসে থাকলে চলবে? আমাদের বাড়িতে আজ তোমাদের বস্তির সবাই নেমন্তন্ন, আমি তো বস্তিতে গিয়ে কাকে কোথায় চিনি না, তাই মিনু তুমি সবাইকে ডেকে আমাদের বাড়িতে চলে আসবে সুন্দর করে সেজেগুজে। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদের কাছ থেকে কোনো গিফট চাই না, কোনো গিফট নিয়ে আমাদের বাড়িতে যাবে না। নীলাঞ্জনের কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায় আর বিশা চিৎকার করে জোরে জোরে নীলাঞ্জনের জয়ধ্বনি দিতে থাকে। এদিকে ঝিলের বন্ধুরা বলে, আজকে আমাদের ওই বাড়িতে গিয়ে অপমান করা হয়েছে, আমরা বস্তিতে থাকি বলে আমাদের বস্তির মেয়ে ওই বাড়ির বউ হয়েছে বলে তারা অনেক অপমান করেছে। অপরদিকে মিলি বলে, মা জানো, ওরা যখন আমাদের নিয়ে যাওয়ার জিনিস নিতে চায়নি তখন বোন কি করেছে? বোন ওদের সবাইকে বলেছে ওরা যদি আমাদের জিনিস না নেয় তাহলে বোনও ওদের কোনো জিনিস নেবে না বলে নিজের গায়ের গয়না খুলে বড় মামির হাতে দিয়ে দিয়েছে। মিলির কথা শুনে মিনি বলে, দেখো মেয়ের কাণ্ড, নতুন নতুন শ্বশুরবাড়িতে কেউ এমনভাবে কথা বলে? এদিকে মিলির কথা শুনে নীলাঞ্জন হেসে বলে, ব্যবহারে মানুষের পরিচয়। এরপর দৃশ্য ঘুরিয়ে আমরা ঝিলকে দেখতে পাই। চৈতি তিতির আর ভ্রমরকে বলে, তোমরা এখন এই ঘর থেকে যাও, আমি ঝিলকে সুন্দর করে সাজাবো, তোমরা থাকলে আমার কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যাবে, তাই তোমরা যাও, পরে এসে দেখে নিও কেমন সাজিয়েছি। চৈতির কথা শুনে তিতির বলে, এত কিছুর পরেও তুমি এই বাড়িতে এসেছো দাদাভাইয়ের সব অনুষ্ঠান পালন করতে, আবার এখন এই মেয়েটাকে সুন্দর করে সাজানোর জন্য আমাদের তাড়িয়ে দিচ্ছ। এরপর আর কিছু না বলে সবাই ঘর থেকে বেরিয়ে যায়। সবাই চলে যাওয়ার পরে চৈতি ঝিলকে বড় বড় করে কাজল পরিয়ে দেয় আর লাল রঙের বড় একটা টিপ দেয়, চারপাশে বড় বড় ফোঁটা চন্দন লাগিয়ে দেয়। চৈতি ঝিলকে সাজাতে সাজাতে মনে মনে হাসতে থাকে।
এদিকে ঝিল আয়নায় নিজেকে দেখতে চাইলে চৈতি বলে, এখনও পুরো সাজ কমপ্লিট হয়নি, তাছাড়া আমি তোমাকে এমন সাজিয়েছি সবার সামনে দাঁড়ালে কেউ চোখ ফেরাতে পারবে না, সত্যিই তোমাকে অনেক সুন্দর লাগছে। শেষ পর্যায়ে ঝিলকে এমনভাবে সাজানো হয় যে দেখে মনে হয় যেন রাস্তায় ঝাড়ুদার। এদিকে ঝিল চোখের কাজল হাত দিয়ে আরও একদিকে সরিয়ে বলে, আমার চোখ চুলকাচ্ছে, জানি না কেন এমন হচ্ছে। তখন চৈতি বলে, আজকের দিনটা একটু কষ্ট করো, তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে।